সকাল থেকেই নদী বেশ নানাভাবে চেষ্টা করছে শাশুড়ির মুখ থেকে কথা বের করবার, কিন্তু চৈতি বেগম চুপ করে আছেন। উনি আজ মুখ খুলবেন না বলে ঠিক করেছেন। নদী টেবিলে থাকা নাস্তা নিয়ে সিঁড়ির দিকে পা বাড়াতেই মিতা আবার বলতে লাগলো।
নদী, নিবিকে একটু দিয়ে যেও তো, ছেলেটাকে সকাল থেকে দেখি না।
নদী কিছু বলল না, কারণ নিলয়ের মতো সেও এসব চরিত্রহীনদের সাথে কথা বলতে চায় না। সে রুমে এসে দেখতে পেল নিলয় বেশ ভালো করেই হাঁটছে। নদী তা দেখে খাবারের ট্রেটা রেখে বলল।
বাহ, পা তো ঠিক হয়ে গেছে।
হ্যাঁ,
তাহলে কালকে ডাক্তার দেখে আসবেন।
দেখি টাইম হলে।
নদী খাবারের ট্রেটা নিতে নিতে বলল।
এবার চলুন নাস্তা করবেন।
নিলয় নিবিড়কে কোলে তুলে নিয়ে বলল।
নিবিড়ের আড়াই মাস চলে।
হুম
ও দেখতে একদম আমার মতো।
হুম, আমার মতো।
নিলয় চোখ ছোট ছোট করে তাকিয়ে রইল। নদী মুখ টিপে হেসে বলল।
আপনি কি খাবেন না?
না করলাম কখন, তুমি তো খাইয়ে দিচ্ছ না।
আপনি এখন পুরোপুরি সুস্থ, সো নিজেরটা নিজে খান।
একদম না, আমি এখনও অসুস্থ।
খান তো, দুনিয়ার কাজ পড়ে আছে।
তুমি খাইয়ে দিবে না?
নদী মুখ ফুলিয়ে বসে রইল। নিলয় নদীর গাল টেনে দিল। নীর কেঁদে উঠায় নদী নীরকে নিয়ে ব্যস্ত হয়ে গেল। নিলয় হেসে খেতে বসবে এমন সময় মনে পড়ল নদীও তো খায়নি, তাই সে নিজের মতো করে নদীর মুখে রুটির টুকরো ধরতেই নদী অবাক হয়ে তাকায়। নিলয় মুচকি হেসে বলল।
খাও।
নদী খাবারটা মুখে নিয়ে বলল।
Thank you.
কেন?
এই যে কষ্ট করে খাইয়ে দিচ্ছেন।
কষ্টের কি হলো? তার চেয়ে তুমি যে দু এক মাস আমাকে এত সেবা করলে সেটা আরও বেশি কষ্টের।
আমার তো কষ্ট হয়নি, তখন আমার সবচেয়ে বড় চাওয়া ছিল আপনার সুস্থ হওয়া।
হুম, জানি।
নিলয় নদীকে খাইয়ে দিচ্ছে আর নদীও খেয়ে নিচ্ছে। অন্যরকম একটা অনুভূতি হচ্ছে নদীর। নিলয় তাকে খাইয়ে দিচ্ছে এই প্রথমবার। নদী নিলয়কে উদ্দেশ্য করে বলল।
এবার আপনি খেয়ে নিন।
হুম, আগে তুমি।
নদী কিছু বলতে যাবে তার আগে আবারও মিতা হুড়মুড়িয়ে ঢুকলো। নিলয় এবার বিরক্ত হয়ে বলল।
না বলে আসাটা যে কেমন নিয়ম সেটা আমি বুঝতেই পারি না।
মিতা নদীকে এভাবে খাওয়াতে দেখে রেগে গেল, তবুও নিজেকে কন্ট্রোল করে বলল।
আসলে আমি নিবিকে দিয়ে যেতে বলেছিলাম।
নিলয় উঠে দাঁড়ালো, মিতার দিকে এগোতে লাগলো। মিতা পেঁচাচ্ছে আর জোরপূর্বক হেসে বলছে।
কি করছো?
নিলয় মিতাকে দরজার বাইরে অবধি নিয়ে গিয়ে বলল।
ফর your kind information, আমার বউ তোমার কাজের মহিলা না যে সে নিজের বাচ্চাকে তোমার কাছে গিয়ে দিয়ে আসবে। খেলতে ইচ্ছে করলে নক করে এসে ওর পারমিশন সহিত নিবিড়কে কিছুক্ষণের জন্য নিতে পারবে, নয়তো আমার রুমের কাছেও আসবে না।
বলেই নিলয় দরজাটা লাগিয়ে দিল। মিতা সেখানে দাঁড়িয়ে কটমট করতে করতে বলল।
দেখাচ্ছি মজা।
বলেই সে চৈতি বেগমের কাছে গিয়ে রেগে বলতে লাগলো।
আপনি কি নিবিকে এনে দিবেন নাকি আমি সব ফাঁস করে দিব?
দেখো মিতা, এবার বেশি হচ্ছে। কিছুক্ষণ পর পর নিবিড়কে লাগে তোমার?
নিলয় কিন্তু চাইলে তোমাকে পুলিশে দিতে পারে।
আমি ওইটা ভাইরাল করে দিব।
চৈতি বেগম রেগে তাকিয়ে রইলেন। মিতা এবার ভুরু কুঁচকে বলল।
যাবেন নাকি আমি ভাইরাল করব?
চৈতি বেগম কোনো মতে কান্না আটকে নদীর রুমের দিকে পা বাড়ালেন। রুমে গিয়ে দেখতে পেলেন নিলয় বের হচ্ছে আর নদীকে বলছে।
নিবিড়কে দেখে রাখো, আজ তোমার কলেজে যেতে হবে না। আর এসে আমরা দুজন মিলে হাসিব স্যারের এঙ্গেজমেন্টের অনুষ্ঠানে যাব।
নদী সায় জানালো। তারপর নিলয়ের পেছন পেছন দরজার কাছে যেতেই চৈতি বেগমকে দেখতে পেল। চৈতি বেগমকে দেখে নিলয় নিলয়ই সবার প্রথম প্রশ্নটা করলো।
মা, তুমি এখানে? কিছু বলবে?
চৈতি বেগম কিভাবে বলবেন বুঝতে পারছেন না, তবুও নিজেকে সামলে বলে উঠলেন।
মিতা নিলয়কে চাচ্ছে, দিলে না কেন নদী?
নদী কাঁপা কাঁপা গলায় বলল।
আন্টি, নিবিড়কে এভাবে ঘন ঘন ওনার কাছে দেওয়াটা
খেয়ে ফেলবে না, তাছাড়া নিলয়ের মা মিতা।
বলেই চৈতি বেগম নিবিড়কে নিয়ে চলে গেলেন। নদী স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে, চোখ জোড়া ছলছল করছে। চোখ থেকে পানি পড়ার আগেই নিলয় সেটা হাতে নিয়ে বলল।
এগুলো মায়ের মুখের কথা হতেই পারে না নদী। মা তোমায় এনেছে আমার বউ করে, মা তোমাকে সব বলতেই পারে না।
জানি, কিন্তু কষ্ট হচ্ছে।
আমাদের মায়ের সাথে কথা বলতে হবে।
হুম,
এভাবে মন খারাপ করে থাকলে আমি নিশ্চিন্তে থাকতে পারবো?
নদী নিজেকে সামলে নিল, কারণ নিলয়কে যাওয়ার আগে টেনশনে ফেলে দেওয়াটা উচিত হবে না। তাই নদী কোনো মতে হেসে বলল।
আপনি নিশ্চিন্তে যান, বাসায় এসে দেখবেন মিতা নেই।
নিলয় দীর্ঘশ্বাস ফেলে বলল।
এমনটা হলে আমার থেকে বেশি খুশি কেউ হতো না নদী।
হবে হবে।
নিলয় এবার নদীর কপালে ঠোঁট ছুঁয়ে বিদায় নিল। নদী কোমর বেঁধে নেমে পড়ল মিতাকে বের করার কাজে। সর্বপ্রথম সে চৈতি বেগমের ফ্ল্যাটে গিয়ে দেখতে পেল মিতা নিবিড়কে নিয়ে সোফায় বসে আছে, পাশেই নুসান ল্যাপটপ নিয়ে বসা। চৈতি বেগমকে দেখতে না পেয়ে নদী মিতাকে জিজ্ঞাসা করলো।
আন্টি কই?
মিতা একটা বুড়ো উঁচু করে বলল।
কোন আন্টি?
আমার শাশুড়ি মা।
ও, উনি তো রুমে।
নদী এক নজর নীরকে দেখল। মিতা তা দেখতে পেয়ে নীরকে লুকিয়ে নিল। নদী রাগ কন্ট্রোল করে চৈতি বেগমের রুমের দিকে পা বাড়ায়। নদী চৈতি বেগমের রুমে গিয়ে ওনাকে ডাকতে শুরু করে, কিন্তু কোনো সাড়া শব্দ না পেয়ে বারান্দার দিকে চলে যায়। গিয়ে দেখতে পায় চৈতি বেগম বেশ অন্যমনস্ক হয়ে দাঁড়িয়ে আছে। নদী ওনার কাঁধে হাত রেখে বলতে লাগে।
আন্টি,
চৈতি বেগমের ধ্যান ভাঙে। নদীর উপস্থিতি টের পেয়ে চটজলদি নিজের চোখের পানিটুকু মুছে বলতে শুরু করে।
হ্যাঁ বলো।
তোমার সাথে আমার দরকারি কিছু কথা রয়েছে।
চৈতি বেগম পিছনে ঘুরে বলে ওঠেন।
তখন নিবিড়কে তোর থেকে নিয়ে এলাম। আমি অনেক অনেক দুঃখিত নদী, আমার সাথে রাগ করিস না।
না, রাগ করিনি। আর তুমি যা যা বলেছো সেগুলো তোমার মনের কথা না, এটাও জানি আমি।
নদী, আমি বাধ্য হচ্ছি এসব করতে, নয়তো মিতা আমি সবার থেকে বেশি ঘৃণা করি।
আন্টি, আমার সাথে কি সবটা শেয়ার করা যায় না?
হুম।
তোমার ছেলের সাথে না হয় তুমি সবটা শেয়ার করতে পারবে না, কিন্তু আমার সাথে তো করাই যায়, তাই না আন্টি?
না নদী, এটা কিভাবে বলি, লজ্জার কথা।
বলেই চৈতি বেগম ঘরে গিয়ে বিছানায় বসে পড়লেন। নদীও এগিয়ে গেল। নদী আজ সবটা জেনেই ছাড়বে, তাই ও চৈতি বেগমের পাশে বসে বলতে লাগে।
আন্টি, আমি সবটা ঠিক করে দিব, পাক্কা। তুমি শুধু বলো যে মিতা তোমাকে কি নিয়ে ব্ল্যাকমেল করছে। এই মেয়েটা যতক্ষণ আছে আমাদের শান্তি নেই, ওকে আমি পুলিশে দিব।
চৈতি বেগম ভরসা পেলেন। দরজাটা লাগাতে লাগাতে বললেন।
এইসব কথা যেন আমাদের মধ্যেই থাকে নদী, বাইরের কেউ যেন জানতে না পারে। এটাতে আমাদের সম্মান মিশে আছে।
নদী মাথা নাড়ায়। চৈতি বেগম বিছানায় বসে নদীর দিকে তাকিয়ে বললেন।
মিতাকে তো আমি কোনো দিনই মেনে নিতে পারিনি নিলয়ের বউ হিসেবে, কিন্তু তবুও মেনে নেওয়ার চেষ্টা করেছি। কিন্তু প্রথম প্রথম ও আমার মনের মতো ছিল না, এটা তো হবেই তাই না? প্রথম কয়েকদিন এমন হওয়ারই কথা, যেহেতু ওকে আমি নিলয়ের বান্ধবী হিসেবেই পছন্দ করতাম না। একে তো ছোটোখাটো ড্রেস পরতো, তার উপর সব সময় নিলয়ের গলায় ঝুলে থাকতো। তো বিয়ের পর ওর প্রধান কাজ ছিল দুদিন পর পর আমার গ্রামের বাড়ি যাওয়ার ব্যবস্থা করে দেওয়া। যেহেতু আমার ওকে পছন্দ ছিল না, তাই ওর সাথে কথা বলতে চাইতাম না। কিন্তু পরে সব ঠিক হয়ে যায়। প্রথম দু বছর ঠিকই যায়, সমস্যা শুরু হয় নিবিড় পেটে আসে যখন। ও সব সময় আমাকে ফ্ল্যাট থেকে বাইরে রাখতো, আমাকে বারবার গ্রামের বাড়ি পাঠাতো, একটু পরপর ছাদে কাপড় নাড়তে পাঠাতো, যত কাজ ছিল সব করাতো যেন আমি এসব ছেড়ে গ্রামে চলে যাই। এগুলোর কারণ আমি বুঝতে পারছিলাম না। কিন্তু একদিন আমি নুশানকে ওদের ফ্ল্যাট থেকে দীর্ঘক্ষণ পর বের হতে দেখি। পরেই বুঝতে পারি যে এসব কেন করছে।
বলেই চৈতি বেগম দীর্ঘশ্বাস ফেললেন। নদী ঠোঁটে ঠোঁট চিপে বলল।
আজ যেন অনুষ্ঠানের সাথে সময় কাটাতে পারে।
হ্যাঁ, কিন্তু আমি এই পুরো বিষয়টা কিছু কিছু বুঝতে পেরেছিলাম, কিন্তু নিলয় তো কখনোই আমার কথা শুনবে না। এতটা অন্ধ ছিল ও মিতার প্রেমে। কিন্তু ছেলের এমন পরিণতি তো আমার দেখতে ইচ্ছে হচ্ছিল না রে মা। কারণ আমি নুশানকে বারবার ফ্ল্যাটে আসতে দেখেছি। তারপর আমি তো পুরো বিষয়টা কেয়ার সাথে শেয়ার করি। কেয়া আমাকে এই বিষয়টায় সাহায্য করতে চেয়েছিল, কারণ ও চাইছিল না যেন ওর ভাইয়ের জীবনটা নষ্ট হয়।
বলেই থেমে গেলেন চৈতি বেগম। নদী জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে আছে। চৈতি বেগম কাঁপা কাঁপা গলায় বললেন।
কিন্তু সাহায্য করতে গিয়ে আমার মেয়েটা বিপদে পড়ে গেছে। মিতা ওকে নিয়েই ব্ল্যাকমেল করছে আমায়।
বলেই উনি মুখ চেপে কাঁদতে লাগলেন। নদী অবাক হয়ে বললেন,
তার মানে মিতা কেয়ার সাথে কিছু একটা করেছে আর সেটা নিয়ে ব্ল্যাকমেল করছে তোমায়।
অর্থাৎ এখানে এতদিন পুলিশি ঝামেলার বিষয়টা সম্পূর্ণ চৈতি বেগমের বানোয়াট ধারণা ছিল।
এবং ভয় পাওয়াটা এক প্রকার নাটকের মতোই ছিল। ওনার মূল ভয়টা হলো কেয়ার সম্মান নিয়ে। পুলিশি ঝামেলাটা উনি নিজেও কেয়ার করেননি তেমন। উনি নিলয়কে নিয়ে মিতাকে পুলিশে ধরাতে পারতেন ঠিকই, কিন্তু ততক্ষণে মিতা যা করার করে ফেলত। তাই চৈতি বেগম এই ভয়ে নিলয়কে কসম দিয়েছিল।
হ্যাঁ, মিতা আমাদের থেকেও দ্বিগুণ চালাক, তাই ও আমাদের পরিকল্পনা কিছুটা বুঝতে পেরেছিল। তাই কিছু করার আগেই ও কেয়ার বাথরুমে ক্যামেরা ফিট করে।
বলেই চৈতি বেগম আবারও কাঁদতে লাগলেন। নদী মুখে হাত দিয়ে তাকিয়ে আছে। একটা মানুষ নিজেকে বাঁচাতে এতটা নিচে নামতে পারলো, তাও সেই ভিডিওটা নিয়ে ব্ল্যাকমেল করছে এখনো। চৈতি বেগম হাত জোর করে বলছেন।
আমার অবিবাহিত মেয়েটার জীবনটা নষ্ট হয়ে যাবে নদী, দয়া করো আমার আর আমার মেয়ের ওপর। আর মাত্র চার পাঁচটা দিনই তো, ও যা করার করে চলে যাক।
নদী উঠে দাঁড়াল, শক্ত গলায় বলল।
চার পাঁচ দিন এই বাসায় আর ওকে এক দণ্ডও আমি থাকতে দিব না আন্টি। ওকে ওর মতো করেই আমি তাড়াবো।
নদী, ওর কাছে পুরো ভিডিওটা আছে। নিলয় জানতে পারলেও নিজের বোনের বিরুদ্ধে এসব মানতে পারবে না। পুরো সমাজে মুখ দেখাতে পারবো?
ভিডিওটা ভাইরাল হলো তো আন্টি, কার ফোন ওটা?
মিতার। নদী দেখ, পাকনামো করে কিছু করতে যাস না।
শোনো, সাত দিন পর চলে গেলে যে ভিডিওটা ডিলিট করে দিবে তার কি গ্যারান্টি আছে?
ও আমায় কথা দিয়েছে,
এখনও বিশ্বাস করো ওকে? শোনো, যেই মানুষ একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের ক্ষতি করতে পারে তার থেকে খারাপ আর কি হতে পারে?
কিন্তু ও বলেছে ও সাত দিন পর ভিডিওটা ডিলিট করবে।
সেই আশায় তুমি থাকতে পারো আন্টি, আমি না। কেয়া আমারও ছোট বোন, আর আমি কেয়ার এত বড় ক্ষতি হতে দিব না।
বলেই নদী রুম থেকে বের হয়ে গেল। চৈতি বেগমও পেছন পেছন আসতে লাগলেন। নদী ড্রয়িং রুমে গিয়ে মিতাকে পেল। মিতা ওদের এভাবে ছুটে আসতে দেখে ভুরু কুঁচকে তাকিয়ে বলল।
কি সমস্যা?
নদীর আগে গজগজ করছে, সে কোনো মতে নিজেকে স্বাভাবিক করে বলল।
নিবিড়কে এখন দাও, আমি গোসল করাবো।
মিতা নিবিড়কে বুকে চেপে ধরে বলল।
না না, আমি গোসল করতে পারবো
নদী চোখ বড় বড় করে তাকিয়ে বলল।
আমি করিয়ে দিই ওকে।
না।
নদী কি করবে কি করবে করে ভেবে হঠাৎ বলে উঠল।
তাহলে তো তোমার ওয়াশরুমে গরম পানি ঢালতে হবে।
হ্যাঁ যাও।
নদী গরম পানি গ্যাসের চুলো হতে নামাচ্ছে আর ভাবছে কিভাবে মিতার মতো করেই মিতাকে শাস্তি দেওয়া যায়। চৈতি বেগম নদীর পাশে দাঁড়িয়ে বললেন।
নদী, কিছু ভেবেছিস?
হুম, ভাবছি আজই ওকে তাড়াবো।
কিন্তু কিভাবে?
আন্টি, একটু দোকানে যেতে পারবেন?
কেন?
ওই যে একটা ওষুধ থাকে না, যেটা দিলে চুলকায়, ওগুলো এক শিশি আনবেন, আর একটা ছোট্ট ক্যামেরা।
চৈতি বেগম মাথা নাড়ালেন। দোকান বেশি দূরে না, বিল্ডিং এর নিচেই। নদী মিতার রুমে গিয়ে ওয়াশরুমে গরম পানি ঢাললো। পাশেই দেখতে পেল মিতার একটা শাড়ি, মানে মানে মিতাও গোসল করবে। নদী গরম পানি ঢেলেই মিতার কাছে গিয়ে বলল,
পানি ঢেলে দিয়েছি। আচ্ছা, নুশান কই?
কেন?
না মানে এমনি আর কি।
বাহিরে গেছে একটু।
ভালোই হলো।
মিতা নদীর দিকে এক নজর তাকিয়ে চলে গেল নিজের রুমের দিকে। নদী দেখতে পেল মিতার ফোনটা চোপায় পড়ে আছে, এটাই তো সুযোগ। নদী মিতার ফোন ঘেটে দেখলো লক করা, কি পচাট হতে পারে। ভাবতে ভাবতে নদী নুশানের নাম দিল, না খুললো না। কি ভেবে নিলয় টাইপ করতেই খুলে গেল। নদী তো রেগে ফায়ার, রাগে বলছে।
কত বড় বেয়াদব হলে আমার বরের নাম দেয়।
নদী গ্যালারি ঘেটে ভিডিওটা ডিলিট করে দিল, এমনকি মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ সবকিছু থেকে ভিডিওটা ডিলিট করে দিল, যেন আর কোথাও না পায়। তারপর ফোনটা হাতে নিয়ে মিতার রুমে গিয়ে দেখলো মিতা নিবিড়কে গোসল করাচ্ছে। নদী দরজার কাছে আসতেই পেছন থেকে চৈতি বেগম বলে উঠলেন।
নদী, যা আনতে বলেছিলি সব এনেছি।
হোস, আস্তে।
হুম।
ভিডিও ডিলিট করে দিয়েছি আন্টি।
সত্যি?
হ্যাঁ,
কিন্তু তবুও তো ওকে বিশ্বাস নাই।
তাই তো ওনার মতো করে ওনাকে তাড়াবো।
কিভাবে?
আসুন।
বলে নদীও গিয়ে ওয়াশরুমে ঢুকলো। চৈতি বেগমও ঢুকে দেখলেন মিতা নিবিড়কে গোসল করাচ্ছে। নদী আস্তে করে পিছিয়ে গিয়ে মিতার শাড়িতে পাউডারটা মিশিয়ে দিল। তারপর মিতাকে উদ্দেশ্য করে বলল।
আর কতক্ষণ লাগবে?
দুই মিনিট।
নদী সুন্দর করে উঠে পাশে থাকা শ্যাম্পুর বোতলের পেছনে ক্যামেরাটা সেট করে দিল। চৈতি বেগম নদীকে আড়াল করে দাঁড়িয়ে রইলেন, তাই মিতা তেমন টের পায়নি। তবুও এতক্ষণ এমন চুপচাপ থাকতে দেখে তার একটু সন্দেহ হলো, তাই বলল।
আপনি এখানে
চৈতি বেগম কেঁপে উঠলেন, তুতলে বললেন।
না, দেখেছিলাম কিভাবে গোসল করাও।
কেন? এতদিন দেখেননি নাকি?
চৈতি বেগম জোরপূর্বক হাসলেন। নদী হেসে বলল।
আমাকে দিন নিবিড়কে, আমি কাপড় পরিয়ে নিব।
মিতাও দিয়ে দিল, কারণ তারও গোসল করতে হবে। নদী নিবিড়কে গিয়ে নিজের ঘরের দিকে পা বাড়ায়। চৈতি বেগমও নদীর সাথেই থাকেন। রুমে এসে নদী নীরকে কাপড় পরাতে পরাতে বলতে লাগে।
একটু পরেই দেখবেন নাটক শুরু হবে।
আজকেই যেন আপদটা বিদায় হয়।
হবে হবে, অনেকদিন ধরে জ্বালাচ্ছে।
নদী চৈতি বেগমের সাথে এসব আলোচনা করছিল। তারপর নীরকে ফিডার দিয়ে শুয়ে দিল। নীরও কিছুক্ষণের মধ্যে ঘুমিয়ে পড়ল। বেশ কিছুক্ষণ কেটে যাওয়ার পর চৈতি বেগম বললেন।
এখনো কাজ হচ্ছে না কেন নদী?
নদী কিছু বলবে এমন সময় মিতার চিৎকার ভেসে এলো। নদী হেসে বলল।
এই যে শুরু হয়ে গেল।
নদী নিবিড়ের ওপর মশারি দিয়ে দৌড়ে রুম থেকে বের হয়ে গেল। চৈতি বেগমও গেলেন, গিয়ে দেখতে পেল মিতার শরীর চুলকাচ্ছে আর নুশান তাকে থামানোর চেষ্টায় মত্ত। এ তো যে সে চুলকানি না, এক প্রকার শাড়ি খুলে ফেলেছে চুলকাতে চুলকাতে বিছানায় উঠে লাফাচ্ছে। নদী হো হো করে হাসতে লাগলো। মিতা রেগে বলল।
এসব তোমার কার সাজি নদী? আমি বুঝি না নাকি?
আমি আমি আবার কি করলাম?
কি করছো নদী তুমি? আমার শরীর চুলকাচ্ছে কেন?
আমি কিছুই করিনি, পাপের ফল আপনার।
কিসের পাপ? হ্যাঁ
অনেক পাপই করেছেন।
নদী প্লিজ আমায় বাঁচাও, আমি আর চুলকাতে পারছি না।
নুশানও অস্থির হয়ে বলল।
নদী প্লিজ, ওর কষ্ট হচ্ছে।
আরে তো আমি কি করব?
নদী ওয়াশরুমে গিয়ে ক্যামেরাটা লুকিয়ে নিল। তারপর মিতাকে ডেকে বলল।
এসে গোসল করে নিন।
মিতা ওয়াশরুমের দিকে ছুট লাগালো। এদিকে নদী ও চৈতি বেগম তো হাসতে হাসতে কাইল। নুশান রেগে বলল।
এখানে হাসার মতো কিছু হয়েছে?
নদী তাচ্ছিল্য হেসে বলল।
তাহলে কি কাঁদবো?
তোমাদের তো কাদারই সময়।
নদী আবারও হো হো করে হাসতে লাগলো। নুশান ভুরু কুঁচকে বলল।
হাসছো কেন?
কারণ কাদার সময় আমাদের না, আপনাদের।
মানে
কিছুক্ষণ অপেক্ষা করলেই দেখতে পাবেন মানেটা কি।
মিতা কিছুক্ষণ পর হাঁপাতে হাঁপাতে বের হলো। নদী মিতার হাত ধরে বলল।
ভালো লাগছে এখন?
আগের থেকে বেটার।
তাহলে চলুন যাওয়া যাক
কই?
বাড়ি থেকে বাইরে।
বলেই নদী মিতার হাত টেনে দরজার কাছে নিতে গেল। আর চৈতি বেগম মিতার ব্যাগপত্র নিয়ে আসছে। মিতাকে বাড়ির বাইরে মিতাকে বাড়ির বাইরে বের করে দিয়ে নদী ব্যাগটা ছুঁড়ে মারল। নুশান রেগে বলল।
এসব কি ধরনের ব্যবহার?
নদী আঙুল উঁচিয়ে বলল।
এই চুপ, একদম গলা নামিয়ে।
মিতা চৈতি বেগমকে উদ্দেশ্য করে বলল।
আমি কিন্তু সব ভাইরাল করে দিব। আপনি কেন কিছু বলছেন না?
চৈতি বেগম চুপ করে রইলেন। মিতা ফোন থেকে ভিডিওটা খুঁজতে লাগলো। নিশানও বলছে।
আপনি কি ভুলে গেছেন আমাদের কাছে কি আছে?
নদী বাঁকা হেসে বলল।
আমাদের কাছেও আছে।
মিতা ভুরু কুঁচকে বলল।
কই গেল ভিডিওটা?
নদী নিজের ফোন থেকে মিতার ভিডিওটা বের করে মিতার সামনে দিয়ে বলল।
ইস, এটা বেশি সুন্দর।
মিতার চোখ বড় বড় হয়ে গেল। নিজের চোখে নগ্ন নিজেকে দেখে এসে বিশ্বাস করতে পারছে না। কাঁপা কাঁপা গলায় বলল।
এটা
জি, এটা
এটা কখন করলে? রাতে?
যখনই করি। আপনি কেয়ার জীবনটা নষ্ট করতে চেয়েছিলেন, আপনার মতো করেই আপনাকে শাস্তি দিলাম।
না, এটা তুমি করতে পারো না নদী। দেখো আমি একটা মেয়ে, তুমিও আর একটা মেয়ে হয়ে কিভাবে?
তুমি করলে দোষ নাই, আর আমি করলেই দোষ। আমি চাইলে আপনাকে পুলিশে দিতে পারি, কিন্তু দিলাম না। নিজের জীবনটাকে নুশানের সাথে ভালো করে গুছিয়ে নিন। কেন অন্যের সংসার ভাঙতে এসেছেন?
নদী,
আপনি যাই করেন না কেন নিলয়ের কোনো ক্ষতিই করতে পারবেন না যতদিন আমি এখানে আছি। আর এখন এখান থেকে না গেলে আমি ভিডিওটা ভাইরাল করব।
মিতার আগে কটমট করছে। নুশান মিতাকে উদ্দেশ্য করে বলল।
অনেক নাটক করেছ, চলো।
বলে সে মিতার হাত ধরে টেনে নিতে লাগলো। মিতা পেছন ফিরে বলল।
তোমাকে আমি ছাড়বো না নদী।
এখনই দেখে নিন না।
মিতা চলে গেল, কিন্তু মনে পুষে রাখলো হাজারো জেদ। সে নদীকে কিছুতেই ছাড়বে না। এদিকে নদী তো মিতাকে তাড়াতে পেরে ভীষণ খুশি, আর সে নিলয়কে সারপ্রাইজ দেবে।